ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার কিডনিতে কোনো পাথর হলে আপনি কিভাবে বুঝবেন। নর্মালি আমাদের দুই পাঁজরে দুইটা কিডনি থাকে। যারা প্রবাসী ভাই আছেন, প্রবাসী ভাইদের কিন্তু কিডনিতে বেশি পাথর হয়, কারণ ওখানে পানি কম খাওয়া হয়। যারা পানি কম খাবেন তাদের কিডনিতে পাথর হবে। যারা অতিরিক্ত ক্যালসিয়াম যুক্ত খাবার, যেমন কাঠবাদাম খাবেন, ধরেন আপনি অতিরিক্ত অক্সালেট যুক্ত খাবার, কচুর পাতা, কচুর লতি, ধরেন আপনি টমেটো, গাজর, এগুলো একটু বেশি খেলে তাদের অনেক সময় কিডনিতে পাথর হয়। ইউরিক অ্যাসিড যুক্ত খাবার একটু বেশি খেলে কিডনিতে পাথর হয়। মনে রাখবেন, আপনার কিডনিতে পাথর হলে আপনার দুই পাঁজরে ব্যথা করতে পারে। ব্যথার ধরনটা কি, ধরেন সুই দিয়ে ঘা দিলে যেরকম স্পাইকি ব্যথা হবে, ঠিক এই টাইপের। একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা। একটা কে ইউপি এক্স রে করবেন, একটা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করবেন। কিডনিতে পাথর হলে কি হয়, আপনি যখন প্রস্রাব করবেন হঠাৎ করে প্রস্রাবের সাথে রক্ত দিতে পারে, প্রস্রাবটা ঘন ঘন ইনফেকশন হতে পারে, আর দুই পাঁজরে ব্যথা করতে পারে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।